আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তারেক, আমি পজিশন গোলকিপার। আমি হচ্ছে যে অনেক লিগ খেলে থাকি বা বিভিন্ন লিগ খেলছি, ঢাকা পাইওনিয়ার লিগ খেলছি, রাজশাহী বিভাগ লিগ খেলছি। আমার বাসা দুপচাঁচিয়াতে। আমার একাডেমির নাম হচ্ছে দুপচাঁচিয়া ফুটবল একাডেমি। দুপচাঁচিয়া ফুটবল একাডেমির কর্মকর্তা শিপন ভাই এবং শিপন স্যার আমার সাথে আছেন এবং আরও সাবেক খেলোয়াড় তানসেন আঙ্কেল আমার সাথে আছেন। আমি অনেক লিগ খেলে থাকি। আবার আমাদের সাথে যদি কেউ বা খেলা যদি নিয়ে থাকেন বা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, আমার সেইটা আমার স্যার বলে দিবে। বা আমাদের টুর্নামেন্টে যদি কেউ নিতে চান, আমাদের এখানে মেয়েদেরও টুর্নামেন্টের টিম আছে বা অনেক বিভাগে আমি খেলে থাকি, অনেক টুর্নামেন্টও আমি খেলে থাকি। তো আমি এই ক্ষেত্রে বলার জন্য অনুরোধ করবো আমাদের দুপচাঁচিয়া ফুটবল একাডেমির সভাপতি শিপন ভাইকে কিছু বলার জন্য।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ মাহমুদুল হক শিপন, দুপচাঁচিয়া ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি। আমার পাশে আছেন আমাদের সিনিয়র বড় ভাই তালাশ ভাই, সাবেক খেলোয়াড়, দুপচাঁচিয়া এই মাঠের এক সময়কার সাবেক খেলোয়াড়। আসলে আমরা দুপচাঁচিয়া এই মাঠকে আমরা সর্বসময় সর্বমুহূর্তে খেলাধুলার প্রতি বিভিন্ন উপজেলা থেকে আর আমাদের দুপচাঁচিয়া উপজেলার আন্ডার সেভেন্টিন থেকে শুরু করে সিক্সটিন, সেভেন্টিন, টোয়েন্টিন বিভিন্ন ক্লাবে আমাদের এই দুপচাঁচিয়া ফুটবল একাডেমির ছেলে মেয়ে উভয়ই খেলে থাকেন, অংশগ্রহণ করে থাকেন। আমাদের দীর্ঘ লগ্নে আমাদের এই একাডেমি প্রতিষ্ঠিত হয়। দুই হাজার চোদ্দো সালে আমাদের এই একাডেমি প্রতিষ্ঠিত হয়। সেই লগ্ন থেকে আজও পর্যন্ত আমাদের দুপচাঁচিয়া ফুটবল একাডেমি টিকে আছে। দুপচাঁচিয়া বাসীর দোয়ায়, আমাদের সিনিয়র বড় ভাইদের দোয়ায় আমরাই ইতিপূর্বে প্রায় ঈদের পরে আমরা আবার নতুন করে এই দুপচাঁচিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আবার প্র্যাকটিস শুরু করছি। আমাদের এই মাঠে বারো থেকে শুরু করে বিশ বছর পঁচিশ বছরের ছেলে মেয়ে আমাদের এখানে প্র্যাকটিস করে। আমরা ইতিপূর্বে দুপচাঁচিয়া কিশোর ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চোদ্দো খুব শীঘ্রই আমাদের দুপচাঁচিয়া হাই স্কুল মাঠে উদ্বোধন করার চিন্তাভাবনা করছি। আয়োজনে দুপচাঁচিয়া ফুটবল একাডেমি, আমাদের বড় ভাইরাও আমাদের সিনিয়রও থাকবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন দুপচাঁচিয়া ফুটবল একাডেমি সহ দুপচাঁচিয়াবাসীকে আমরা খেলা খেলাপ্রেমিক আমাদের বারো বছর থেকে শুরু করে বিশ বছর ছেলে মেয়ে দুপচাঁচিয়া মাঠমুখী করার চেষ্টা করতেছি আমরা দুপচাঁচিয়াবাসী, দুপচাঁচিয়া ফুটবল একাডেমির সদস্য সহ দুপচাঁচিয়া প্রতিষ্ঠাতা যে সদস্যগুলো আমাদের সাথে আছে সবাই একযোগে আমাদের সাথে আছে যে দুপচাঁচিয়াকে মাদকমুক্ত, নেশামুক্ত, সন্ত্রাসমুক্ত, ইফটিজিং মুক্ত দুপচাঁচিয়াকে চেঞ্জ করার একটা প্রতিশ্রুতি আমাদের বড় ভাইরা আমাকে দিয়েছেন যে তুমি আসো, তোমার পাশে আমরা আছি। দুপচাঁচিয়াকে সুন্দর একটি পরিবেশ পরিবেশ দেখতে চাই। অবশ্যই ফুটবলের বিকল্প কিছু নাই, ফুটবলকে জাগিয়ে তুলতে হবে দুপচাঁচিয়াকে। দুপচাঁচিয়া আমরা দেখে আসি দীর্ঘ লগ্ন থেকে দুপচাঁচিয়ার মানুষ ক্রীড়াপ্রেমিক মানুষ, ক্রীড়ার সাথে সম্পৃক্ত থাকে, ক্রীড়াকে অনেক ভালোবাসে, ক্রীড়ার সাথে সম্পৃক্ত আছে বিধায় আমরা আজকে এই এত দুপচাঁচিয়ার ছেলে মেয়েকে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ। আমি আমার সিনিয়র বড় ভাই, উনি আমার সাথে আমার গাবতলী থেকে আমার দুপচাঁচিয়াতে ওনার পাপিয়া নামে এক মেয়ে বগুড়া জেলা দলের মহিলা জেলা দলের খেলোয়াড়, ওনার আঙ্কেল, ওনাকে অনেক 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 ধন্যবাদ দুপচাঁচিয়া প্যাসির পক্ষ থেকে, আমার ফুটবল একাডেমির পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ভাই অনেক দোয়া করবেন আমার এই আমার দুপচাঁচিয়ার মানুষের জন্য, দুপচাঁচিয়া ফুটবল একাডেমির জন্য। ধন্যবাদ বড় ভাইকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ তালাশ, আমি সাবেক ফুটবল প্লেয়ার। আমি এই মেসেজ দিতে চাই দুপচাঁচিয়া উপজেলাবাসীকে যে ভাই, আপনাদের বাচ্চারা যারা আছেন দশ বছর বারো বছর, আপনারা দয়া করিয়া মাঠে পাঠায় দেন। আমরা এক্সারসাইজের সাথে সাথে ফুটবল খেলার একটা ব্যবস্থা করছি এখানে। যতটুকু পারি আপনাদের সন্তানকে আমরা ভালো রাখার চেষ্টা করবো এই মাঠে নিয়ে এসে। আর ভাই, আপনাকেও ধন্যবাদ, গাবতলী থেকে আপনি আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের দুপচাঁচিয়ার পক্ষ থেকে। এই বলে আমার কথা বলা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।